Hello friends, welcome back to my channel Nilimar small garden. আজকে আমি দেখাবো কাটিং থেকে চারা তৈরি কিভাবে আমি করব। হ্যাঁ, সেই পদ্ধতি আজকে আমি শেয়ার করব। তো চলো দেখো, কিছু ডালপালা আমি কেটে নিয়েছি। এই ডালপালাগুলোকে পাতাগুলো ফেলে দিয়ে আমি মাটিতে বসিয়ে দেব। তো চলো দেখো, এই ডালগুলো নিয়েছি এই জবা গাছ থেকে। হ্যাঁ, এখানে প্রায় তিন চার রকমের জবা আছে। তো তিন চার রকমের জবা গাছ থেকে আমি ডালগুলোকে কেটে নিয়েছি। কাটার পরে আমি নেল পালিশ লাগিয়ে নিয়েছি। দেখো, হ্যাঁ, নেল পালিশটা চলো দেখবে। দেখো, নেল পালিশের বোতলটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই কালার, যে কোনো নেল পালিশ যে কোনো কালার নেওয়া যাবে। হ্যাঁ, তো তো দেখো আমার কাছে এই কালারের নেল পালিশ বা এই এই নেল পালিশ ছিল, তো এই নেল পালিশ দিয়েছি। এটা যে সাদা জবা থোকা, হ্যাঁ, থোকা সাদা যে জবা হয় বড় সাইজের, সেই জবা গাছ। এইখান থেকেও আমি কিছুটা ডাল নিয়ে নিয়েছি, বাড়তি ডালগুলো যেগুলো মনে করেছি যে এইগুলোতে ভালো হবে সেইগুলো। তো দেখো প্রত্যেকটা গাছের থেকে ডাল কেটে নিয়েছি। এটি হচ্ছে লাল একটা থোকা, বড় পঞ্চমী জবা বলে এটাকে, বড় সাইজের যে জবা সেই গাছের ডাল, এটাও কেটে নিয়েছি। এই ডালটা বিশাল বড় হয়ে গেছিলো, আগা থেকে কেটে নিয়েছি। হ্যাঁ, তো এই কাটাই ছাঁটাই ব্যাপারেরটা না জুন জুলাই মাসের দিকে ভালো হয়, কারণ এই কাটিং পদ্ধতি জুন জুলাই থেকে করলে, মানে জুন জুলাই মাসে করলে ভালোভাবে চারা তৈরি হয়ে যায়। হুম, তো দেখো আমি আজকে চারা তৈরি করতে দেবো। তো চলো দেখো আরেকবার আমি দেখো নেল পালিশ কীভাবে লাগিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরও একটি গাছের থেকে আর একটা ডাল আমি কেটে নেব, সেটাও আমি দেখাবো। চলো, তো দেখো পুরো এখন তো ন্যাড়া লাগছে, আর কদিন পরে দেখবে এই ডালগুলোতে পুরো কচি কচি পাতা ও কচি কচি ডালপালা ছেড়েছে। হ্যাঁ, এখন মোটামুটি ফুল শেষ হয়ে গেছে, সবে কুড়ি ছোটো ছোটো ছিল, তাও আমি কেটে নিয়েছি, কারণ এখন আমাকে চারা তৈরি করতে হবে তার জন্য। তো নেল পালিশ যে কোনো কালারের নেল পালিশ নিতে পারো, যে যে কোনো কোম্পানি, যে কোনো মানে দাম কম দাম বেশি দাম যাই হোক নিতে পারো, অসুবিধা নেই। আর নেল পালিশটা দেওয়ার কারণ একটাই যে দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ এই যে গাছটি দেখাচ্ছি, এই গাছটিও খুব সুন্দর ফুল হয় হলুদ রঙের, আর আমার বাগানে বেশিরভাগ হলুদ ফুল। এই যে দেখছো ওপরে যে ডালটা, সেই ডালটা পুরো একদম পুরো ব্যাকাটার একটি ডাল। হ্যাঁ, এই ডালটি আমার একটু অপছন্দ হচ্ছে, যে ডালটি আমাকে কাটতে হবে। হুম, এই ডালটা আমি কেটে চারা তৈরি করব। তো চলো ডালটা কেটে নিই। দেখো কাটাই কাটার নিয়ে নিয়েছি, কাটার নিয়ে দেখো ভেতরের দিকে একদম নিচের দিকে একটি ডাল আছে, সেই ডালটিও আমি কেটে নিচ্ছি। হুম, সাবধানে কাটতে হবে। দেখো ডালটা আমি কেটে নিয়েছি। এই কাটার পরে এখানেও কিন্তু আমি দেখো কিভাবে কেটেছি, একদম তেচড়া করে কেটেছি, ঠিক আছে, একদম সমান করে কাটিনি, গোল রাউন্ড করে কাটিনি, একটু বেঁকিয়ে কেটেছি। প্রত্যেকটা ডালেই যখনই কাটবো তখনই একটু তেচড়া করে কাটবো, তাহলে শিকড় গজাতে খুব ভালো, মানে ভালো হয়, শিকড় বের হতে খুব ভালো হয়। আর দেখো এই ডালটি আমি কেটে নিলাম, যে ডালটি আমার অপছন্দ। হ্যাঁ, এই ডালটি দেখো কেমনভাবে হয়েছে, পুরো একদম টেরা বেঁকা, মাঝখানে পুরো একটা মানে অন্য একটা শেপে আছে। তো দেখো এই ডালটা আমি কেটে নিলাম। এখান থেকে এই যে ডালটা থেকে কিন্তু তিন চার পাঁচটা চারা তৈরি করা যাবে। হুম, তো এই নেল পালিশটা দেবো এবার। চলো দেখো ওই কাটা ঘায়ে যেরকম মানে হলুদ বা লাগালে বা কিছু লাগালে ভালো ইনফেকশান হয় না, সেরকম টাইপের, মানে কাটা ঘায়ে তো কিছু না কিছু লাগাতে হয় যাতে ইনফেকশান না হয়ে যায় তার জন্য।
তার জন্য দেখো আমি এই গাছেরও একটা সেই ব্যাপারটা থাকে। হ্যাঁ, গাছের দেখো ডালপালা কাটার পরে মানে যখনই আমি কাটি ডালগুলো তখন আমি ফাঙ্গাস সাব ফাঙ্গাসাইড বা নেল পালিশ, হ্যাঁ এরকম কিছু লাগিয়ে দিই। তো নেল পালিশ আমার কাছে আছে, তো নেল পালিশটা আমার কাছে মনে হলো বেস্ট হবে, কারণ বৃষ্টির সময় বর্ষা মানে বৃষ্টি পড়ছে, তো যাতে আগাটা যাতে না ভিজে থাকে। হ্যাঁ, ভিজে থাকলে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। হুম, তার জন্য আমি ফাঙ্গাস যাতে না লেগে যেতে পারে তার জন্য আমি নেল পালিশটা দিয়ে নিয়েছি। উপরে দেখো সুন্দরভাবে নেল পালিশ দিয়ে আমি ঢেকে দিয়েছি ওই কাটা জায়গাটা। হুম, তো চলো এবারে ডালগুলোকে আমি নিচে নিয়ে যাই। এই যে কাটা ডালগুলোকে আমি নিচে নিয়ে যাই, চলো বেশ ভালো লাগছে ডালগুলো দেখতে। তো চলো দেখো আমি নিচে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, মানে নিচে বলতে আমার দোতলার ঘরে যেখানে আমরা থাকছি, তো সে দোতলার ঘরে নিয়ে এসেছি। যেহেতু ঘরের মধ্যেই সব কিছু আমি করি, কারণ আমার তো সেরকম ওপরে খোলামেলা জায়গা নেই যে আমি সেখানে করব। আর এখন আপাতত গরম প্রচুর, হ্যাঁ বৃষ্টি পড়লেও কিন্তু গরমটা থেকেই আছে। হ্যাঁ, তো হাওয়া বাতাস সেখানে পাখা চালিয়ে নিয়েছি, তার জন্য দেখবে ভিডিওর মধ্যে একটা শ করে আওয়াজ হয়, সেটা হচ্ছে পাখার আওয়াজ, ঠিক আছে। তো দেখো ডালগুলোকে আমি প্রথমে মাটিটা দেখালাম, মাটি আমি ড্রেন সিস্টেম করে ওর মধ্যে মাটি দিয়ে আমি বাটিটাতে দিয়ে দিয়েছি। এই যে সাদা যে বাটিটা দেখতে পাচ্ছ পাশে রাখা, এটা একটা প্লাস্টিক সাদা বড় সাইজের বাটি। হ্যাঁ, তো এটার মধ্যে মাটি ভরা রয়েছে, মাটির নিচে কিন্তু ড্রেন সিস্টেম করা আছে। তো আবার হলুদও নিয়ে নিয়েছি দেখেছো। হ্যাঁ, তো আমি এখন আপাতত হলুদ দিয়েই আমি চারাটা তৈরি করব, কারণ আমার কাছে এখন কোনো রুট হরমোন নেই এবং অ্যালোভেরা আছে, অ্যালোভেরা দিয়েও করতে পারি, কিন্তু অ্যালোভেরাটা আমার কাজে লাগলো না, মানে মনে হলো হলুদ দিয়েই করি, তাই হলুদ দিয়ে করছি। আমি চাইলে আমি অনেক কিছু দিয়েই করতে পারি। হ্যাঁ, রুট হরমোন না কিনে, বাজার থেকে রুট হরমোন না কিনে যদি অ্যালোভেরা বা রান্নার যে হলুদ গুঁড়ো হলুদ বা দারচিনি গুঁড়ো করে বা মধু, হ্যাঁ সবগুলোতে এগুলোতে কিন্তু খুব ভালোভাবে চারা তৈরি করা যায়, হুম, রুট হরমোনের বদলে। হুম, তো দেখো আমি কিভাবে কাটছি দেখতে পাচ্ছ, ডালগুলো একদম ছোট ছোট করে সাইজের কেটে নিচ্ছি। ছোট ডালগুলো একটু ছোটই হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। পাতাগুলো, বড় পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, বড় পাতাগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। আর ওপরে যে আগার অংশগুলো কিছুটা থাকবে, কিছুটা কেটে দেবো। এরকম করে আমি ডালগুলোকে বাছাই করে নিচ্ছি, মানে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে দেখো আমি একে একে হলুদ লাগিয়ে আমি মাটিতে পুঁতে দেবো। তো চলো দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? চলো দেখো এবারে দেখো একদম এই ডালগুলো থেকে পাতাগুলো একদম বাদ দিয়ে দিয়েছি, একদম ফ্রেশ করে নিয়েছি। এবার দেখো ডালগুলোকে আমি ট্যাচরা করে কাটার পরে ডালগুলো আমি কীভাবে ছিলে নিচ্ছি দেখতে পাচ্ছ। হ্যাঁ, একটু ওই কাঁচির, হ্যাঁ কাঁচিটা দিয়ে আমি একটু ছিলে নিচ্ছি, বেশি অত পরিপাটি করে ছিলতে লাগবে না, একদম একদিক দিয়ে একদিক দিক দুই দিক দিয়ে ছিললেই হবে। প্রত্যেকটা ডাল এখন আমি এভাবে ছিলে নেব। হ্যাঁ, ছিলে নেওয়ার পরে আমি হলুদ কাজে লাগাবো বলেই তো দিয়েছি, প্রথমে হলুদ নিয়ে নিয়েছি। এরপরে দেখো আর ডালগুলো না আমি যেদিনকার আমি কেটেছি, মানে যেদিন কেটেছি সেদিন আর রাত সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলায় আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। কাটা ডালগুলো দিয়ে সাবফাঙ্গিসাইড দিয়ে, মানে কিছুটা জলের মধ্যে সাবফাঙ্গিসাইড দিয়ে ডালগুলো আমি একদিন ভিজিয়ে রেখেছিলাম। হুম, তারপরে আমি পরের দিনকার দেখো ডালগুলোকে আমি এইভাবে চারা তৈরি করার জন্য প্রস্তুত করছি, মানে রেডি করছি। তো এমনি সাথে সাথে যদি আমি চারা বসাতে পারি তো খুবই ভালো কাটার পরে। আর যদি সেদিনকার হয়তো কোনো কারণে, ব্যস্ততার কারণে হয়তো সেদিন আমি পারছি না বা কিছু, তখন আমি কি করি, জলের মধ্যে সামান্য সাফ ফাঙ্গিসাইড দিয়ে আমি ডালগুলোকে একটু ভিজিয়ে রাখি, মানে পুরো জল দিয়ে ভিজিয়ে রাখি না, যেদিকটা কাটা অংশটা সেদিকে আমি ভিজিয়ে রাখি। তো দেখো আমি নিয়ে নিয়েছি, প্রথমেই বলেছি আমি প্লাস্টিক বাটিতে আমি মাটি নিয়ে নিয়েছি, ড্রেন সিস্টেম করার পরে মাটি ভরে নিয়েছি, সেটা আর বারবার দেখালাম না, সেটা অনেক ভিডিওতেই দেখিয়েছি কীভাবে ড্রেন সিস্টেম করেছি। তো মাটিটা আমি একটু জলে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে ড্রেন সিস্টেম দিয়ে ভালো করে জলটা বার করে নিয়েছি। তারপরে দেখো হুম আমি একে একে এই ডালগুলো আমি মাটিতে পুঁতে দেবো। তো তার আগে দেখো আমি কাপে হলুদ নিয়েছি, রান্নার যে গুঁড়ো হলুদ সেটা নিয়েছি। নেওয়ার পরে দেখো প্রত্যেকটি ডালের গোড়াটা আগা, মানে প্রত্যেকটি ডালের কাটা অংশ জায়গাটা কিন্তু একটু ভেজা ভেজা, তার জন্য খুব সহজেই হলুদ গুঁড়োটা ডালের মধ্যে লেগে যাচ্ছে, কারণ জলে ভিজানো ছিল তার জন্য। তো দেখো এই কাটা অংশতে আমি প্রত্যেকটা কাটা অংশতে কিন্তু আমি হলুদ কিভাবে লাগিয়ে নিচ্ছি, পুরো একবারে হয়ে যাবে কাজটি, একে একে লাগাবো আবার পুঁতবো, এটা আমার কাছে খুব সুবিধা মনে হয় না। তার জন্য আমার সুবিধা অনুযায়ী আমি প্রত্যেকটি ডালে হলুদ আগে লাগিয়ে নিয়ে মাটিতে রেখে নিচ্ছি, তারপরে আমি পরপর লাইন করে এই বাটির মধ্যে পুঁতে দেবো। দেখে মনে হচ্ছে বাটিটি ছোট, কিন্তু বাটিটা কিন্তু অনেকটাই বড়। হ্যাঁ, তাও মাটি এটার মধ্যে এই বাটিতে কিন্তু পাঁচশো গ্রামের বেশি মাটি ধরবে। হুম, তো এই মাটির মধ্যে কিচ্ছু দিইনি আমি, মাটিতে পুরো প্লেন গার্ডেন সয়েল, আমার অন্য একটা টবের গা মানে গাছের মাটি ছিল, সেই মাটিটা আমি শুকিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে একদম প্লেন মাটি, এর মধ্যে কিচ্ছু মেশানো মেশানো নেই। হ্যাঁ, শুধু ড্রেন সিস্টেমটা করে এই মাটিটা আমি বাটির মধ্যে, যে প্লাস্টিক যে বাটিটার মধ্যে, বড় সাইজের বাটির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল ঢেলে নিয়ে নরম করে নিয়েছি মাটিটা। হ্যাঁ, এবারে চলো, আর এই যে ডালগুলো, এই ডালগুলো আমি জলে ভেজাবো, জলে শিকড় বার হয় সেই ব্যবস্থা করব। তো ততক্ষণে আমি এই ভিডিওটি দেখো, মানে এই ডালগুলো কীভাবে পুঁতছি। দেখো ভেজা মাটির মধ্যে ডালগুলো একে একে পুঁতে দিচ্ছি। আর ডালগুলোকে আমি দেখো কিভাবে দিচ্ছি, একদম সোজা খাড়াভাবে দিচ্ছি না, একদম মানে কাত করে করে ডালগুলোকে লাগাচ্ছি। যে কোনো গাছের ডাল কাটিং থেকে যদি যে কোনো গাছের ডাল আমি মানে চারা তৈরি করি, একটু কাত করে দিতে হয়। হ্যাঁ, তো একটু কাত করে দিলে কি শিকড় খুব সহজেই বার হয়ে যায়, খুব ভালোভাবে চারা তৈরি হয়। তো দেখো, আর তাছাড়া এই ছোট জায়গা মনে হচ্ছে এখানে অনেকগুলো ডাল এঁটে যাবে, মানে অনেকগুলো চারা তৈরি করা যাবে কাত করে দেওয়ার ফলে। দেখো কাত করে দিলাম, চারিদিকে গোল রাউন্ড করে নিলাম, কাত করে করে বসিয়ে দিলাম ডালগুলোকে। হ্যাঁ, আর এটা শুকনো মাটিতে আমি কোনোদিনই আমি পুঁতি না গাছ, একটু জল ঢেলে নিয়ে মাটিটাকে নরম করে নিই। পর পরের বার কিন্তু আমাকে আর জল দিতে লাগে না, কারণ এটাতে সুবিধা হয়। হুম, আমার আমার সুবিধা অনুযায়ী আমি ডালগুলোকে এভাবে পুঁতি। হ্যাঁ, এবার তোমরা যদি এইভাবে করো তাহলে হ্যাঁ করবে, আর তোমাদের সুবিধা অনুযায়ী ডালগুলো পুঁতবে। আগে জল দিতেও পারো, আর এমনি শুকনো মাটিতে বস ডালগুলো পুঁতে নিয়ে তারপরেও জল দিতে পারো, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো দেখো আমি দেখতে পাচ্ছ মাটির ভেজা মাটির মধ্যে আমি ডালগুলোকে পুঁতে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডাল পোঁতা হয়ে গেছে। হুম, একদম প্রত্যেকটা ডালেই কিন্তু হলুদের গুঁড়ো লাগানো বসানো রয়েছে। আর এখানে যে কটা ডাল আছে সব কটা ডালেই কিন্তু ওই দুই তিন রকম জবা গাছেরই ডাল, কোনোটা ডাল একটা দুটো তিনটে এরকম করে করে বেশি আছে, মানে একই রকমের জবার গাছের ডাল কোনোটাতে দুটো কোনোটাতে তিনটে এরকম করে করে দুই তিন রকমের জল জবা গাছের ডাল মেশানো আছে এর মধ্যে। এবার একসাথে বসিয়ে দিয়েছি, কারণ আমার কাছে পাত্রে মানে এখন যে কোনো টব টব বা লাগবে তো আর ছাড়া ছাড়া বসালে কি ওই খুব ভীষণ জল দিতে অসুবিধা হবে, আর জায়গা রাখা মানে রাখার একটা ব্যাপার থাকে, অনেকগুলো জায়গা লাগে। এর জন্য আমি বড় বড় একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি একসাথে বসিয়েছি। হ্যাঁ, একসাথে এর জন্য ডালগুলো বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে প্রচুর ভিড়, মানে মানে প্রচুর গ্যাঞ্জামের মধ্যে এরকম লাগছে, কিন্তু চারা তৈরি নিয়ে কথা, চারা হলেই হলো। একটা ডাল থেকে যদি দুটো তিনটে করেও শিকড় হয় তাও কিন্তু অনেক যথেষ্ট। হ্যাঁ, তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, পুরো একদম পুরো বিছিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো মাটি, হুম দেখ এমনি প্লেন গার্ডেন সয়েল যেটা রয়েছে আমার কাছে, সেই শুকনো মাটি ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। কারণ যে ডালগুলো ভেজা মাটিতে পুঁতলাম, এবার মাটিটা ভেজা কি আর শুকনো কি, পোতার পরে দেখবে মাটির ডালের যে গোড়ার অংশটা একটু ফাঁকা হয়ে থাকে, সেইগুলোকে ভরাট করার জন্য আমি ওপর থেকে কিছুটা শুকনো মাটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখো হলুদ নিয়েছি। হলুদ নিলাম কি কারণে, এর আগে তো বলেইছি, ওই কাটা ঘায়ে মানে কাটা অংশতে মানে কাটা অংশতে যাতে ফাঙ্গিসাইড না মানে ফাঙ্গাস যাতে ফাঙ্গাস না লাগতে পারে। এরপর আমি সাব ফাঙ্গিসাইডও দিতে পারি। তো আমার কাছে হলুদের গুঁড়ো কাছাকাছিই ছিল, বেঁচে আছে, বেঁচে গেছে হলুদের গুঁড়োটা, সেই হলুদ গুঁড়ো আমি ওই কাটা অংশগুলোতে আমি লাগিয়ে নিচ্ছি, যাতে ওপর দিকটা থেকে কোনো ফাঙ্গাস না লেগে যেতে পারে। ঠিক আছে, তো এইভাবে আমি গাছে যে কোনো গাছের চারা এইভাবে তৈরি করি, বিশেষ করে ফুল গাছের চারা এইভাবে তৈরি করি। ঠিক আছে, তো এখান থেকে যখন চারা তৈরি হবে, মানে চারা কতটা হলো কতটা পাতা বেরোলো সবই আমি শেয়ার করব। তবে এই ভিডিওতে না, এইটি এই ভিডিওতে আমি শুধু শেয়ার করছি কিভাবে আমি মানে কাটিং থেকে চারা তৈরি করতে দিলাম। হুম, তো কাটিং পদ্ধতিটা আমি শেয়ার করছি তো এই ভিডিওতে। তো এই বেশি বড় করব না, কারণ বেশি এরপরে যদি আমি পুরো পুরো ভিডিওটা লাস্ট মানে ফার্স্ট থেকে লাস্ট দিই, যেরকম এই শিকড় হলো কি না এবং এই গা এই ডালগুলো থেকে চারা তৈরি হয়ে গেলো সেটা যদি দেখাতে যায়, দেখো ড্রেন সিস্টেমটা আগেই করে নিয়েছিলাম, দেখো ড্রেন সিস্টেম দিয়ে কিন্তু জল অনেকটা এক্সট্রা জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার এটাকে আমি কী করবো, ছায়াযুক্ত স্থানে আমি রেখে দেবো পনেরো দিন মতন। হ্যাঁ, পনেরো কুড়ি দিন পর। তো পনেরো কুড়ি দিন পর যদি আমি আবার এই এক জায়গায় করে যদি শেয়ার করি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে এবং অনেক সময় আমার মোবাইল থেকে ভিডিও ডিলিট হয়ে যায়। তার জন্য আমি এই ভিডিওটি এই পর্যন্তই দিচ্ছি। তো পনেরো দিন পর যদি ওয়েট করি ততদিনে তো গাছ থেকে এই ডালগুলো থেকে চারা তৈরি হবে, পাতা বেরোবে খুব ভালোভাবে।
তো সেটা আমি করছি না, কারণ আমি এই পর্যন্ত দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং দেরি হয়ে যাবে। আর দেরি হয়ে যাওয়া মানে আমার মোবাইলে অনেক ভিডিও জমে আছে, আর আমি তো আমার আমি তো দামি ফোন তো ইউজ করি না, আমার অত টাকা নেই যে আমি দামি ফোন ইউজ করি এবং আমার এই ভিডিওটা এডিট করে করে আমি জমিয়ে রেখে দেবো, পরও পনেরো দিন পর আবার শেয়ার করবো। এটা করতে গেলে আমারই লস হবে, কারণ ভিডিও অনেক সময় ডিলিট হয়ে যায়, আমার ছেলে ও মেয়ে দেখে, অনেক সময় কার হাত পড়ে কখনো ভিডিও ডিলিট হয়ে যায়, এরকম কিছু কিছু ভিডিও অনেক সময় ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি সেই হ্যাঁ ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি। তার জন্য আমি আজকে এটুকুই দিচ্ছি, শুধু দেখালাম এই ভিডিওর মধ্যে আমি ডাল কেটে, হ্যাঁ মানে কাটিং পদ্ধতি, ডাল কেটে কিভাবে আমি কি দিয়ে চারাটা তৈরি করতে দিলাম। তো ফিরে আসবো পনেরো থেকে কুড়ি দিন পর, আমি যখন ফিরে আসব তখন আমি আবার দেখাবো যে এই ডালগুলো থেকে কতটা চারা হলো এবং হলো কি হলো না, কেমনভাবে হলো। হ্যাঁ, তো ততক্ষণের জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকে এটুকুই। তো ফ্রেন্ডস, পনেরো কুড়ি দিন পর যখন আমি ভিডিওটা আবার শেয়ার করব যে কতটা শিকড় হলো এই চারাগুলো থেকে, এই কাটিং পদ্ধতি থেকে চারা তৈরি হলো কি হলো না, তো পনেরো কুড়ি দিন পর যখন আমি শেয়ার করব, তো সেই ভিডিও দেখার জন্য যারা দেখতে চাও, হ্যাঁ তাদের জন্য বলছি, তারা অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ওকে। আর যদি আমার হ্যাঁ চ্যানেলটা যদি ভালো লাগে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর ততক্ষণের জন্য আমার ভিডিও দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আর তোমরা খুব খুব ভালো থেকো, ওকে। চলো বাই বাই।